আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের 248তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়াকে দেখা যাবে সে পারিকে ডেকে এনে তাকে অপমান করার জন্য বলে উঠবে, পারমিতা শোনো, দামি ব্র্যান্ডের দোকানে তোমাদের কোনো পোশাক নেই বলে তোমাদের জন্য কিছুই আনতে পারলাম না। তখন রিয়া পারির হাতে 10,000 টাকা গুঁজে দিয়ে তাকে অপমান করতে থাকবে। এসব দেখে পারি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকবে। তখন শিউলি তাকে বলবে, ছোট ভাবি আপনি এখন এ বাড়ি থেকে চলে যাচ্ছেন না কেন? একথা শুনতেই পারি শিউলিকে বলে উঠবে, না শিউলি, যতদিন না এই বিয়েটা হচ্ছে ততদিন এই বাড়িতেই আমাকে থাকতে হবে, যাতে এই বাড়ির সাথে আমার আর কোনো সম্পর্ক বা দেনা পাওনা না থাকে। তখন রিয়া ও ইরফানের মা বাড়ির ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন ও বিয়ের আয়োজন করা নিয়ে কথা বলতে থাকলে তখন রিয়া পারিকে উদ্দেশ্য করে বলবে, পারমিতা তুমি না বলেছিলে আমার আর ইরফানের বিয়ের সব কাজ সব আয়োজন তুমি নিজের হাতে করবে, তাহলে ঘরবাড়ি পরিষ্কার করা থেকেই কাজে লেগে পড়ো না। একথা শুনতেই শিউলি বলে উঠবে, কেন, উনি কেন করবে? উনি তো এই বাড়ির কেউ না, উনি তো বাইরের লোক, আমি আছি না, আমি সব করে দেব। তখন শিউলিকে থামিয়ে দিয়ে পারি রিয়াকে বলে উঠবে, শোনো রিয়া, আমি যখন কথা দিয়েছি যে আমি তোমাদের বিয়ের সব আয়োজন করে দেব, তখন সব কিছু আমি নিজের হাতেই করব, এটা নিয়ে তুমি এত ভেবো না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন পারির বাবাকে দেখা যাবে সে পারির শ্বশুরবাড়ির কথা ভেবে অনেক চিন্তার মধ্যে পড়ে যাবে। তখন তার এক অফিস কলিগ তার কাছে এসে বলবে, দেখেন আফজাল সাহেব, এক ব্যাংকার ব্যাংকের সিক্রেট ডাটা বিক্রি করে 2 বছরে 10 কোটি টাকা কামিয়েছে। এটা পড়ছি আর আফসোস করছি যে আমরা জীবনে কি করলাম। একথা শুনে অন্য এক কলিগ বলে উঠবে, আপনি কাকে কি শোনাচ্ছেন? আফজাল সাহেবের মতো একজন সৎ লোক আমাদের ব্যাংকে আরেকজন নেই, এসব তারাই করতে পারে যারা অসৎ। একথা শুনতেই আফজাল সাহেব অর্থাৎ পারির বাবা রেগে গিয়ে বলে উঠবে, থামেন তো ভাই, এত সৎ থেকে জীবনে কি হলো? আজ আমার জন্য আমার মেয়ের জীবনে কষ্ট নেমে এসেছে। মেয়ের শ্বশুরবাড়িতে দেনা দিতে পারেনি বলে আজ তার সংসারটা ভেঙে যাচ্ছে। এতগুলো টাকা কোথায় পাবো তার একটা বুদ্ধি তো দিতে পারছেনই না, বরং সৎ সৎ করে যাচ্ছেন। আসলে আমি সৎ না, আমি হলাম একজন অপদার্থ বাবা। এই বলে পারির বাবাকে দেখা যাবে সে কান্না করতে থাকবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।